কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমি মিতালি, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। তো আশা করি তোমরা পুরো ব্লগটা দেখবে আর অবশ্যই ভালো লাগবে তোমাদের আজকের ব্লগটাও। তো আজ হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটা সকাল 7টা। হ্যাঁ, সকাল 7টা। আজকে একটু সকাল সকাল ব্লগটা শুরু করেছি। আর সকাল ঠিক নেই, উঠি তো আরও অনেক আগেই, কিন্তু আজকে উঠেছি 7টার সময়। উঠে একদম সোজা রান্নাঘরে ঢুকেছি। অন্যান্য দিন তো 6টার আগে উঠি, আর আজকে একটু বেলা করে উঠেছি। তার কারণ হচ্ছে গতকাল দুষ্টুর বাবা বাড়িতে ফেরেনি, তো অফিসের কাজে একটু ব্যস্ত ছিল আর রাতও হয়ে গেছিলো, সেই কারণে বাড়িতেও আসতে পারেনি, আমার ননদের বাড়িতে ছিল। তো সেই কারণে একটু বেলা পর্যন্তই আর কি ঘুমিয়েছি। তো 7টা বাজে উঠে পড়লাম, কারণ এরপরে যদি আরও উঠি অনেকটাই দেরি হয়ে যাবে। তারপরে দেখো রান্নাঘরে ঢুকে প্রথমে যে কাজটা করলাম সেটা হলো গ্যাসটা মুছে নিলাম। গতকাল রাতে ভাত করেছিলাম, তো ভাতের ফ্যান পড়ে পুরো গ্যাসের যে ঝিকটা রয়েছে পুরো মানে ভর্তি হয়েছিল ফ্যান পড়ে, তো সেটা পরিষ্কার করলাম। পরিষ্কার করে কিছু বাসন ছিল সেগুলো মেজে তারপরে দেখো তাকটা মুছে নিচ্ছি। তাকটার মধ্যে প্রত্যেক দিনই নোংরা পড়ে, তো প্রত্যেক দিনই এই জিনিসটা মুছি। আর তোমরা তো দেখোই যে প্রত্যেক দিনই কিছু না কিছু পরিষ্কার করার তালেই থাকি, তাই না? তো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, আশা করি তোমরা পুরো ব্লগটা দেখবে, তাই একদম স্কিপ করো না, কন্টিনিউ পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার যেসব বন্ধুরা আমার ব্লগ আজকে প্রথম দেখছো, আগে কখনো দেখোনি, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটাও। তাই বলবো তোমরা একদম স্কিপ করো না, ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে কিন্তু subscribe করে নিও। তো দেখো রান্নাঘরের কাজ মোটামুটি সেরে নিয়ে চলে এলাম একদম সামনে, কারণ দুয়ারে জল দেবো। আর সামনে দেখো চটিগুলো এমনভাবে খোলা হয়, জল ঢালতে গেলেই কেমন দেখতে মানে বাজে লাগে, তাই না? তো চটিগুলোকে সাইড করে নিলাম, নিয়ে তারপরে দুয়ারে জলটা দিয়ে নিচ্ছি। বিছানাটা এখনও তোলা হয়নি, তার কারণ দুষ্টু এখনও ঘুমাচ্ছে, সেই কারণে বিছানাটা আর তোলার সুযোগ পাইনি। তো যাই হোক, ও যখন উঠবে উঠবে, আর সেই কারণে ভাবলাম যে ঘরের কাজ যেগুলো আছে সেগুলো সেরে নিই।
তো দুষ্টু
ডাকছিল, আমি বললাম বাবা তুই ঘুমা, আমি কাজগুলো সেরে নিই। তো সকাল সকাল এত উঠেই বা কী করবে, আরও জ্বালাতন করবে। তারপর দেখো বারান্দাটা মুছে নিচ্ছি, বারান্দা মুছে নিয়ে সমস্ত ঘরটা মুছে নেব, রান্নাঘরটা মুছে নেবো, কারণ রান্নাঘরের মানে মেঝেটা এখনও মোছা হয়নি, ওপরের কাজ যেগুলো ছিল সেগুলোই আর কি সেরেছি। তারপরেও আজকে একটু বেরোতে হবে, কারণ খুবই দরকারি একটা নয় মানে দুটো তিনটে কাজ আছে। তো জানি না মানে কোন কাজটা আজকে কমপ্লিট করতে পারবো, তো যদি সেগুলো হয় সেগুলো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ বাইরে বেরোনো খুব একটা আমার হয় না, সেই কারণে না প্রয়োজন না হলে আমি বাড়ি থেকে একদমই বেরোতে চাই না। আর এমনই প্রয়োজন আজকে যে বেরোতেই হবে, কিচ্ছু করার নেই। সেই জন্য একটু সংসারের কাজ যেগুলো আছে সেগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর সকাল সকাল উঠেছি যাতে আমার কাজগুলো মানে তাড়াতাড়ি আর কি সেরে নিতে পারি।
ঘরের কাজ মোটামুটি সেরে নিয়েছি, সেরে তারপরে চলে এলাম উঠোনটা ঝাড় দিতে। আর বেলা যেহেতু হয়ে গেছে অনেকটাই, কিন্তু রোদের কিন্তু দেখা নেই, কারণ সকাল থেকেই দেখছি মেঘলা আকাশ। আর মেঘলা আকাশ তো একদমই ভালো লাগে না। আর নিউজে তো দেখছি যে আগামী মানে একদিন কি দুদিন ওরকম বৃষ্টি হবে বা কেমন একটা ঝোড়ো হাওয়া আর কি, মানে ঝড় আসবে কেমন একটা নাম যেন শুনলাম আর কি। তো জানি না, দেখা যাক আগামীকাল সেটা কি হয়। কিন্তু আজকে ওয়েদারটা একদমই মানে মুখ ভার করে রয়েছে, আর মুখ ভার করা আকাশ আমার ভালো লাগে না। বেশ রোদ ঝলমলে আকাশ হবে তাহলেই তো কাজে বেশ একটা এনার্জি পাওয়া যায় আর বেশ ভালোও লাগে। রোদ ঝলমলে আকাশ থাকলে না কাজ করতে বেশ ভালো লাগে। তো যাই হোক, উঠোনটা ঝাড়টার দিয়ে তারপর একবারে স্নানটা সেরে পুজো দিয়ে নেব। তো পুজো টুজো দিয়ে সোজা আবার চলে এলাম রান্নাঘরে। আর দুষ্টুকেও ঘুম থেকে তুলে ওকে মুখ হাত পা ধুয়ে দিয়েছি। আর ভয়েসটা অ্যাড করছি, তো কি বলতো এখন বৃষ্টি হচ্ছে আর কি, যখন ভয়েসটা অ্যাড করছি সেই জন্য তোমরা চালের ওপর হয়তো বৃষ্টির আওয়াজটা শুনতে পাচ্ছ। তো যাই হোক, বৃষ্টি তো হচ্ছে সেটা পরের দিন, আর ভয়েসটা তো আমি পরে অ্যাড করছি, তাই না? তো দেখো সকাল সকাল একটু চা করে নিচ্ছি, আর একটু আদা দিয়ে চাও খেতে ইচ্ছা করছে, তো চলো চাটা করে নিই। আর দুষ্টুকেও একটু চা খাওয়াবো, কারণ সকালেও না কিছু খাইনি, যেহেতু পুজো দিতে গেছি, পুজো দিতে গিয়ে দেরি হয়ে গেছে। নাহলে অন্যান্য দিন তো মানে বড় মেয়ে পুজো দেয়, আমি সেই ফাঁকে ওকে কিছু একটা খাওয়াই বা ওকে নিয়েই ব্যস্ত থাকি। তো পুজো দিতে গিয়ে আজকে ওরও কিছু খাওয়া হয়নি। এখন কিন্তু প্রায় বাজে 9টা, এদিকে স্কুলেরও সময় হয়ে যাচ্ছে, ওকে স্কুলে নিয়ে যাব, সেই জন্য একটু তাড়াতাড়ি করে চাটা করে নিচ্ছি। চা খাইয়ে নিয়ে তারপরে ওকে নিয়ে সোজা একদম যাব স্কুলে। আর প্রথমে তোমাদের যে কথাটা বলছিলাম যে আজকে বেশ কয়েকটা কাজ আছে, তার মধ্যে আছে একটা হচ্ছে আমার ছোট্ট একটা ইচ্ছে বা শখ বলতে পারো। তো সেই ইচ্ছে বা শখটা যদি পারি আজকে সেটা পূরণ করব, কারণ অনেক দিন ধরে ডিউ হয়ে রয়েছে। তো দেখা যাক সেটা যদি পূরণ হয় নিশ্চয়ই শেয়ার করব। তারপরে দেখো চা করে নিয়ে দুষ্টুকে চা মানে খাওয়ালাম, আমিও একটু খেলাম, কারণ ও তো পুরো চা খেতে চায় না। এক কাপ চা মানে প্লেটে ঢেলে মানে দিই, তাও ও খেতে চায় না। তো আমিও একটু চা খেয়ে নিলাম, খেয়ে তারপরে ওকে রেডি করিয়ে নিলাম। আর ওকে নিয়ে যাচ্ছি এখন স্কুলে। স্কুল থেকে রেখে এসে তারপরে সোজা রান্নাঘরে ঢুকবো। তো চলো আগে স্কুলে আগে ওকে রেখে আসি, দিদিমণি যেটুকু করায় করাবে, কারণ আজকে আর আমার ওর পাশে বসে থেকে সময় নেই ওকে কিছু হাতের কাজ করানো। তো চলো ঝটাপট আগে ওকে স্কুলে দিয়ে আসি।
স্কুল থেকে চলে এসেছি, এসে মানে ভেবেছিলাম প্রথমে রান্নাঘরে ঢুকবো, কিন্তু দেখলাম যে না, মানে কি বলতো, কালকে যে কাপড়টা পরেছিলাম সেই কাপড়টা না ধোয়া হয়নি। তাই ভাবলাম যে ধুয়ে মেলে দিই। বৃষ্টি না হলেও মানে মেঘলা আকাশ, মানে হাওয়া বইছে, তো ধুয়ে দিলে না শুকিয়ে যাবে। সেই জন্য ভাবলাম যে একটুখানি কেচেই দিই। আর স্নানের সময় আমার একদমই মনে ছিল না যে জামা কাপড়গুলো কেচে একবারে স্নান করব। আজ ঠিক উল্টোটা হয়ে গেল, মানে স্নান টান করে আর কি কাছাকাছি নিয়ে মানে করলাম আর কি। তো চলো আগে জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়ে আসি। রোদ না হলেও মানে হাওয়াতেই জামা কাপড়গুলো বেশ শুকিয়ে যাবে। আর সকালে না আজকে একটু রেখেছিলাম হচ্ছে লোটে মাছ, কারণ গতকাল মাংস করেছিলাম। তো মাংসটা কী বলতো, দুষ্টু বাবা যেহেতু আসেনি, মাংস রয়েছে, কিন্তু ওকে আর বাসি জিনিস দেবো না, সেই জন্য সকালবেলায় 500 গ্রাম লোটে মাছ রেখেছি। তো লোটে মাছটা করব, সেটা আর কি বাইরের যে কাজগুলো আছে সেই কাজগুলো সেরে এসে তারপরে মাছটা রান্না করব। তো দেখো ওয়েদারটা একদমই ভালো নয়, মেঘলা করে রয়েছে, তারপরেও জামা কাপড়গুলো মেলে দিলাম। তারপরে চলে এলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে আর কি প্রথমে আর কি হাঁড়িটা খুঁজছি যে হাঁড়িটা কোথায়। তো এইখানে যে রয়েছে আমার খেয়ালও ছিল না, রান্নাঘরে খুঁজে মরছি যে হাঁড়িটা কোথায় রেখেছি। তো হাঁড়িটা খুঁজছি, তার কারণ হচ্ছে ভাত বসাবো, ভাত বসিয়ে রেখে তারপরে আমি বেরোবো, কারণ বড় মেয়ে তো এখন অনেকটাই বড় হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিয়ে গেলেও ও ভাতটা নামিয়ে নিতে পারবে, সেই কারণেই আর কি তাড়াহুড়ো করে আগে ভাতটা বসিয়ে নিচ্ছি। আর সকালে আমি সেরকম তো কিছুই খাইনি, খিদেও পেয়েছে, শুধু একটুখানি চা, ওই মানে হাফ কাপ মতন চা খেয়েছি। তো কি মনে হলো যে মানে 12টার দিকে বেরোবো, তাহলে একটুখানি আর কি মুড়ি নিই। তো সেই কারণেই দেখো অল্প একটু মুড়ি নিয়ে নিচ্ছি। আর মুড়ি মানে কিভাবে খাবো, তাই ভাবলাম যে একটু জল দিয়ে চিনি দিয়ে আর কি জল মুড়ি আর কি খেয়ে নিই। আর আমার এটা ভালো লাগে বেশ খেতে, মানে রান্নাবান্নার ঝামেলা এক কথায় বলতে নেই, তাড়াহুড়ো করে মানে সময়ও যেহেতু কম, আর যে কাজটা আছে সেই কাজটা যদি 12টার মধ্যে না যাই, তারপরে উনি যদি আবার বেরিয়ে যান তাহলে তো আরেক সমস্যা। আর শনিবার দিন মানে বলেই দিই তোমাদের, যাবো হচ্ছে পৌরসভায়। পৌরসভায় একটা আমার মানে কাজ আছে, আর যে অফিসার আর কি এক্সিকিউটিভ অফিসার না কি যেন বলে আর কি, তো সেই অফিসার যদি পরে বেরিয়ে যায় তাহলে শনিবার দিন তো উনি আর থাকবেনও না, মানে না থাকার চান্সটাই বেশি শনিবার দিন। তো দেখা যাক, সেই জন্যই আর কি একটু তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। দেখো খেয়ে দিয়ে আর নিলাম হচ্ছে একটা চুড়িদারের পিস, যেটা আর কি আমার ইচ্ছে আর কি যে আজকে এটা বানাতে দেবো দোকানে। আর তার সঙ্গে যে ফর্মটা লাগবে সেই ফর্মটা আর কি ফিল আপ করতে হবে, মানে ওনার সই লাগবে স্যারের, পৌরসভার যে এক্সিকিউটিভ স্যার ওনার সই লাগবে। তো দেখো সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম, আর অনেক দিন পর সাইকেল চালাচ্ছি, মানে লাস্ট কবে সাইকেল চালিয়েছি ঠিক মনে পড়ছে না। তো সাইকেল চালিয়ে ভিডিও করতে অসুবিধাই হচ্ছে, তো কোনো রকম আর কি একটুখানি ভিডিও করলাম তোমাদের সঙ্গে যাতে শেয়ার করতে পারি। তো পৌরসভাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, পৌরসভায় গিয়ে যে কাজটা সেই কাজটা আমার হয়ে গেছে। তারপরে ঢুকলাম বাজারে। আর দেখো এখন কিন্তু 12টা বাজে, পুজোর বাজার বা পুজোর মার্কেট কিন্তু একদমই ফাঁকা, শুধু একটা দোকানেই একটু ভিড় দেখছি, আর কিন্তু সব দোকানই ফাঁকা, বসে বসে দোকানদাররা মাছই মারছে। তো যেই দোকানটায় এলাম, এই যে এই দোকানটায় আর কি চুড়িদারটা বানাতে দেব।
তো বাজারে তো বেশ কয়েকটাই আর কি দোকান আছে, কিন্তু আমি না বাজারে মানে এই প্রথম আর কি চুড়িদার বানাতে দিচ্ছে আমাদের এখানে, কারণ আগে কখনো আমাদের বাজারে চুড়িদার বানাইনি। কারণ আমি চুড়িদার খুব একটা পরিও না, তোমরা তোমার ব্লগে দেখতেই পাও চুড়িদার বা কুর্তি খুব একটা পরি না আমি, শাড়ি বা নাইটি বাড়িতে পরি, কোথাও গেলেও শাড়ি পরি। তো চুড়িদারটা বানাতে দেবো বাংলাদেশের পিস। তো দাদুটা মানে বলছে যে ক্যাটালগ কোথায়? আমি বলছি তো এটা তো বাংলাদেশের পিস, এটাতে কোনো ক্যাটালগ ছিল না। বলে তাহলে দেখো মানে কোন দিকটা সামনে দেবো। আমি বললাম তোমরা তো বানাও, তোমরা তো বুঝতেই পারবে। তারপরে বাড়ি চলে আসছি, আসার পথে মনে হলো যে সকালে তো লোটে মাছ রেখেছিলাম আর ঘরে পেঁয়াজ আর রসুন বাড়ন্ত। তো হঠাৎ কি মনে হলো এই দোকানটা দেখে দাঁড়িয়ে পড়লাম। তো এই দোকানটা থেকেই একটুখানি পেঁয়াজ নিলাম আর রসুন নিলাম, আর দুষ্টুর জন্য একটুখানি খাবার নিলাম। তো চলো ব্লগটার বেশি বড় করছি না, খুব ছোট্ট একটা ব্লগ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু লাইক করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে দিও। তো চলো আজকের মতন তাহলে এ পর্যন্তই, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।